বন্ধুরা, আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাক এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা শুধুমাত্র অনার্স পাশেই আবেদন করতে পারবেন। যারা অনার্স পাস রয়েছেন তারা এই বিজ্ঞপ্তিটি দেখে খুব সহজে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে যে যে পদে লোক নিয়োগ প্রদান করা হবে পদের নাম Senior Officer Human Resource and Learning Division, পদ সংখ্যা অনির্দিষ্ট। এখানে কত সংখ্যক জনবল নিয়োগ প্রদান করানো হবে তা উল্লেখ করানো হয়নি। স্থান ঢাকায়, আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করতে হবে। বেতন আলোচনার সাপেক্ষে বেতন প্রদান করানো হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল তিন এপ্রিল দু হাজার চব্বিশ সালে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। সবথেকে আকর্ষণীয় যে বিষয়টি, এখানে শুধুমাত্র স্নাতক পাস থাকলেই আপনার আবেদনটি করতে পারবেন। শুধুমাত্র যারা যে কোনো বিষয়ে স্নাতক পাস রয়েছেন তারা সকল প্রার্থীই এখানে আবেদন করতে পারবেন। আপনাদের চাকরি হওয়ার পর যেসব দায়িত্ব পালন করতে হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সরাসরি ডিসক্রিপশন বক্স থেকে এই সব দায়িত্বগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও সুরক্ষার দায়িত্ব রয়েছে, যেগুলো আপনাদের কাজে লাগবে, কাজ করার সময় যেগুলো লাগবে সবগুলো এখানে দেওয়া রয়েছে। অভিজ্ঞতা দক্ষতা, আপনাদেরকে এই কাজটি করতে হলে ভালো যোগাযোগ দক্ষতা ও বাংলা ইংরেজিতে ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে। M S Word, Excel, PowerPoint, OneNote ইত্যাদি উপস্থাপনা দক্ষতা, সমস্যা সমাধান এবং সিদ্ধান্ত গ্রহণের অংশীদারি ব্যবস্থাপনা সম্পর্কে কাজ করার দক্ষতা থাকতে হবে। কর্মক্ষেত্র অফিসের মধ্যে আপনাদের কাজ করতে হবে এবং এই কাজটি হলো ফুল টাইম, আপনাদেরকে ফুল টাইম এই চাকরিটি করতে হবে। ঢাকায় আপনাদেরকে স্থায়ীভাবে ফুল টাইম চাকরি করতে হবে। তো বন্ধুরা, যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা এখানে সরাসরি আবেদন করো এখানে ক্লিক করে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এর আবেদনের শেষ তারিখ থাকবে বিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে যাদের বিডিজবস অ্যাকাউন্ট রয়েছে অথবা যাদের কেরিয়ার ডটস ব্র্যাক এর যে ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকৃত হয়েছেন। যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।